প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমা গার্মেন্টসে আগে চাকরি করত, পরে গার্মেন্টসে সুবিধা করতে পারেনি, কারণ অনেক রাত করে আসতে হয়, আবার পরপুরুষের সাথে কাজ করতে হয়। এই জন্য সালমা চাকরিটা ছেড়ে দিয়েছে। তো সালমার একটি কথা যে পেটে থেকে সম্মান বড়। তো এখন সালমা চাচ্ছে বিয়ে শাদী করতে। সালমার পরিবারে দাদি ছাড়া কেউ নেই, কারণ সালমার বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো এখন সালমা একাই আছে। তো দাদি সালমাকে বেশি দূর পড়াশোনা করাতে পারেনি, ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করিয়েছে। তারপরে সালমা এদিক ওদিক মাঠে দৌড় খেলতে খেলতে হয়তো একসময় বড় হয়ে গেছে। তো পরে হাতের কাজ শিখেছিল, হাতের কাজ শেখার পর গার্মেন্টসে জয়েন করে। তো অনেক বছর করে, কিন্তু এখন বর্তমানে আর করতে যাচ্ছে না, কারণ বিয়ের বয়স হয়ে গেছে। এখন চাচ্ছে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো সালমার একটি কথা, আমি হয়তো কাজ জানি, কিন্তু আমার মতো যদি কম টাকার কোনো পুরুষ বিয়ে করতে চায়, যদি তার মনটা ভালো হয় অবশ্যই করব। দুজনে মিলে ইনকাম করে সংসারটাকে এগিয়ে নিয়ে মানুষ ছেলেদেরকে ছেলে পেলে হলে মানুষের মতো মানুষ করে ফেলবো। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর বিস্তারিত জানতে চাইলে তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
দেখো।